হঠাৎ করেই লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করে খেতে ইচ্ছা করলো। তাই ছোট ভাইকে বললাম বাজার থেকে লাউ নিয়ে আসতে, আর ও দেখে খুব সুন্দর একটা লাউ নিয়ে আসছে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে যেহেতু রান্নাই করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি লাউটাকে কাটার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আর কতটুকু বড় করে পিস করেছি সেটাও আপনারা দেখে বুঝতে পারছেন। আমার লাউ কাটা হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কতটুকু সাইজ করে আমি লাউটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে একটা মশলা তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, দারচিনি গুঁড়া, গোলমরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, চামচ পরিমাণ লং ও এলাচ বাটা এবং স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করে করে আমি মশলাটাকে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে মিশিয়েছি। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে 2 থেকে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 2টা তেজপাতা। একটু নেড়েচেড়ে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে দিব। বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে মিশিয়ে জাল করে নিব 1 থেকে 2 মিনিটের জন্য, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে এলেই আমি মাংস অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলা ও মাংসের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে আমি ভালোভাবে আবারও 4 থেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পাতিলের তলানিতে লেগে না যায়। তার ফাঁকে মাঝে মধ্যে ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে দিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে এখানে কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাতে করে লাউ শক্ত হয়ে যেতে পারে। আর এই জন্য সবসময় লাউ তরকারি রান্না করার জন্য গরম পানি ব্যবহার করাই উত্তম। আর এটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি রান্নাটা শেষ করে নিলাম। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে এবং যতটা সুন্দর কালার এসেছে দেখতেও কিন্তু ততটাই সুস্বাদু মনে হচ্ছে। ভাত কিংবা রুটির সাথে খুব ভালোভাবেই জমে যাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।